Digital marketing বর্তমানে ডিজিটাল দুনিয়ায় একটি চমৎকার অনুষঙ্গ হিসেবে দাঁড়িয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, আপনি যখন কোনো স্টার্ট আপ গ্রহণ করছেন তখন সেটার প্রচারণার জন্য ডিজিটাল মার্কেটিং বর্তমানে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন থেকে শুরু করে ডিজিটাল মার্কেটিং এর অনেক টুলস রয়েছে যেগুলোতে দক্ষতা অর্জনের মাধ্যমে আপনি চাইলে আপনার ক্যারিয়ার করতে পারছেন একদিকে, ঠিক তেমনিভাবে আপনার পণ্যের প্রচারণার জন্য ডিজিটাল মার্কেটিং হয়ে উঠছে গুরুত্বপূর্ণ।
Marketing on a digital platform. So marketing বলতে আমরা সবাই যেটা বুঝি যে আমরা অ্যাডভার্টাইজমেন্ট করছি প্রিন্ট মিডিয়া, টেলিভিশন মিডিয়া অথবা আমরা যখন বিলবোর্ডস দেখি। সো এটাকে আমরা ডিজিটাল প্ল্যাটফর্মে কিভাবে নিয়ে আসতে পারি? সো এখন যেহেতু it's the age of digitization, so আমরা যেটা করি, আমরা যেগুলো আমাদের ডেইলি লাইফে দেখি রাস্তাঘাটে বা আমাদের টেলিভিশনে, ওই জিনিসগুলো আমরা ডিজিটাল প্ল্যাটফর্মে নিয়ে আসি। এটা এখন কিভাবে হতে পারে? সেটা আমার থ্রু ফেসবুক মার্কেটিং হতে পারে, থ্রু ইনস্টাগ্রাম মার্কেটিং হতে পারে, থ্রু টিকটক মার্কেটিং হতে পারে। সো এই প্ল্যাটফর্মগুলোতে আসলে আমরা কিভাবে অ্যাডভার্টাইজমেন্ট করি, কারণ এগুলোর এই প্ল্যাটফর্মগুলোতে আমাদের ভিজিবিলিটিটা অনেক বেশি। কারণ আমরা এখন আর we don't see the newspapers as much, আমরা এখন খবর পড়ি হচ্ছে অনলাইনে। সো ওখানে যখন আমরা অ্যাডভার্টাইজমেন্ট গুলো দেই, আমাদের কোম্পানির ব্যাপারে ইনফরমেশন গুলা আমাদের যারা রিডার আছে, যারা দেখতে পারে, তখন they are informed about specific product or service. Digital প্ল্যাটফর্মে যখন আমরা কোনো অ্যাডভার্টাইজমেন্ট দেখি কোনো প্রোডাক্ট অথবা সার্ভিসের ব্যাপারে, সেটাই আমরা বলতে পারি যে it's a form of digital marketing, যেটা এখন খুবই প্রিভ্যালেন্ট। এখন সব কোম্পানি ডিজিটাল মার্কেটিং এর দিকে চলে যাচ্ছে। ট্রেডিশনাল অথবা কনভেনশনাল মার্কেটিং এখন একদমই it's not that effective anymore. সবাই চায় যে ডিজিটাল মার্কেটিং এ শিফট করতে। সো বেসিক্যালি আমাদের এখন চেষ্টা করতে হবে যে আমরা যাতে আমাদের অ্যাডভার্টাইজমেন্ট গুলো সব ডিজিটাল প্ল্যাটফর্মে নিয়ে আসতে পারি। আমাদের ভিজিবিলিটিটা অনেক বেটার। আমরা এখন আর ট্রেডিশনাল অথবা কনভেনশনাল ওয়েতে আমরা এখন we don't want to see advertisements. So I would say that it's it's a way forward for us.